নমস্কার। আর জি কর কাণ্ডের যে পৈশাচিক ঘটনা, মেডিকেলে পাঠরতা একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ধর্ষণ এবং খুন, এটা নিয়ে যেমন আমাদের আজ গোটা দেশ উত্তাল, তেমনি গোটা বিশ্ব পথে নেমে পড়েছে এর প্রতিবাদে। কিছু প্রশ্ন এর মধ্যে অনেক ঘোরাফেরা করছে। মূল যে প্রশ্ন সেটা হচ্ছে যে এই ধর্ষণটা কেন এবং ধর্ষণ করে খুনটাই বা কেন। 2 নম্বর, সরকার অতি দ্রুততার সঙ্গে যিনি নির্যাতিতা, যার ওপরে কিনা একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটল, তাকে দ্রুততার সঙ্গে পুড়িয়ে ফেলা হলো। পুড়িয়ে ফেলা হলো মানেই আমরা বুঝি যে তার যে প্রমাণের অনেকটাই লোপাট হয়ে যায়। এখন সেই কেস হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে চলে গেছে। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট অবশ্যই বিষয়টা দেখছেন, কিন্তু আমাদের এই বিষয়ে কিছু প্রশ্ন থেকেই যায়। আমি প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে ধর্ষণ কেন? এর পেছনে আমাদের ইভলিউশনারি বায়োলজির কোনো পয়েন্ট আছে কি না। অনেকদিন আগে রিচার্ড ডকিন্স একটি বই লিখেছিলেন, সেলফিশ জিন। তিনি সেখানে বলছেন যে জিন হলো স্বার্থপর, জিনের উদ্দেশ্য জিনের সংখ্যা বৃদ্ধি। জিন সংখ্যা বৃদ্ধি ঘটাবার জন্যে তার একটা বাহক লাগে। সেই বাহক হচ্ছে, যদি আমি ভাবি যে মানুষের ক্ষেত্রে, তাহলে আমরা হচ্ছে সেই বাহক। এখন শুধু তো বাহক হলেই হবে না, বাহকের মধ্যে সঙ্গম হতে হবে। এই সঙ্গমটা দুটোভাবে হতে পারে। এক, দুজনের সম্মতি, মানে দুই হেটারোসেক্সুয়াল যদি আমি জীব ধরে নিই, মানুষ ধরে নিই, তাদের সম্মতি, তাদের অসম্মতি, একজনের অসম্মতি। এখন এই সঙ্গমের লক্ষ্য পূরণের জন্য যারা পুরুষ, তারা নানা সময় নানা কৌশল অবলম্বন করে এসেছে। তার মধ্যে তো ধর্ষণ একটা কৌশল। এই ধর্ষণ কৌশলটি কিন্তু আমাদের নিউরাল নেটওয়ার্কে দীর্ঘদিন ধরেই বিকশিত এবং বিবর্তিত হয়েছে।
সময় এবং সভ্যতার অগ্রগতিতে আমাদের মানব সমাজের সংস্কৃতির বিকাশ ঘটেছে। এখন আমরা মিম দিয়ে আমাদের জিনের কার্যকলাপকে নিয়ন্ত্রণ করতে পারি। বহুদিন আগে একজন চীনের দার্শনিক বলেছিলেন যে মানুষের যে পরিচিতি সত্তা, এটা তিনভাবে হতে পারে, মানে মূলত, মানে হওয়া উচিত। এক হচ্ছে মানুষের কর্ম, অর্থাৎ আমরা বলি কর্মস্থল। মানুষ যে কাজগুলো করছেন তার কর্মস্থলে, সেই কাজগুলো তিনি কতটা যোগ্যতা, কতটা দক্ষতার সঙ্গে করছেন। দুই হচ্ছে মর্মস্থল, অর্থাৎ একজন মানুষ তার যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটাকে চেতনা দিয়ে কতটা নিয়ন্ত্রণ করতে পারছেন। আর দুই হচ্ছে পরিবার, তিনি পরিবারের প্রতি কতটা দায়বদ্ধ। এখন এই যে সময় এবং সভ্যতার অগ্রগতি হয়েছে, আমাদের মানব সভ্যতার এবং সংস্কৃতির অগ্রগতি ঘটেছে, এ নিয়ে কোনো দ্বিধা বা সংশয় নেই। আমরা যেমন মিম দিয়ে আমাদের জিনের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে পারি, এখন প্রশ্ন আসতে পারে যে কেন এবং কিভাবে আমরা এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। অর্থাৎ আমাদের যে মর্মস্থল বললাম, যেটা কিনা আমাদের প্রবৃত্তিকে আমরা চেতনা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি, সেটা কিভাবে পারি? উত্তরে আমি বলবো যে আমাদের শরীর ও মনকে যেমন তৈরি করে জিন, ঠিক তেমনি আমাদের জ্ঞান ও আচরণের সংস্কৃতিকে তৈরি করে মিম। এই মিম শব্দটি কিন্তু আমার নয়, রিচার্ড ডকিন্সের কথা। আর সে কারণেই একদিকে যেমন বহুগামিতার পথ থেকে সরে পরিবার পরিকল্পনা আমাদের মস্তিষ্কে কার্যকর প্রভাব ফেলেছে, তেমনি অন্যদিকে ধর্ষণের ফলে ধর্ষিতার মানসিক ও শারীরিক সমস্যা অনেক বেড়ে যাওয়ায় এবং ভবিষ্যতে সন্তানের অস্তিত্বের অনিশ্চয়তা তৈরি হওয়ার কারণেই আমাদের সমাজ ধর্ষণকে একটি খারাপ এবং গর্হিত কাজ বলে মনে করে। কিন্তু এর পরে কি ধর্ষণ বন্ধ হয়ে গেছে? এই চেতনা কি সমস্ত মানুষের মধ্যে তৈরি হয়ে গেছে? উত্তর হলো না। তাহলে এই ধর্ষণ বন্ধ করার জন্য আমাদের কি প্রয়োজন? এর আগে আমরা যদি ভালো করে দেখি যে যারা ধর্ষণ করেন তাদের মনোভাব যদি আমরা বিচার করে দেখি, আমরা দেখব বেশ কয়েক রকমের এই ধর্ষকাম ব্যক্তিকে আমরা খুঁজে পাব। তার মধ্যে 1 নম্বর হচ্ছে, আমরা বলি একটা থিওরি আছে, আমরা বলি মেট ডিপ্রাইভেশন হাইপোথিসিস। অর্থাৎ এখানটায় বলা হচ্ছে যে একজন ধর্ষক যিনি তার সঙ্গী দিনের পর দিন না পাওয়ার ফলে তিনি হিংস্র হয়ে ওঠেন এবং তিনি তার জিনটাকে ট্রান্সফার করার জন্য ধর্ষণকেই বেছে নেন। আবার অন্যদিকে আরেক ধরনের ধর্ষক আছে, আমরা বলি যাকে বিশেষায়িত বা বিশেষজ্ঞ ধর্ষক, যারা কিনা সহিংস যৌনতার দ্বারা ধর্ষণ কার্য সম্পন্ন করে। এদেরকে আমরা খানিকটা অপরচুনিস্টিক রেপিস্টও বলতে পারি। যেমন আপনারা সবাই দেখবেন যে গুজরাটে যখন দাঙ্গা লাগে, মুসলিমদের ওপরে যে নৃশংস অত্যাচারগুলো হয়েছিল, সেখানে অনেক মানুষ মুসলিম যে মহিলা, তাদের উপরে কিন্তু ধর্ষণ করেছিল এবং বহু মানুষ মৃত্যু হয়েছিল, বহু মানুষের, বহু নারীর। তো এগুলোকে আমরা বলতে পারি যে সুবিধাবাদী ধর্ষক। 3 নম্বর যদি আপনারা দেখেন, দেখবেন যে কারো কারো মধ্যে ধর্ষণের যে মানসিকতাটা খুব উচ্চাঙ্গের, মানে খুব উচ্চ এবং প্রগাঢ় হয়। এই উচ্চ এবং প্রগাঢ় সঙ্গম প্রচেষ্টার ধর্ষক আপনি, এবং এরা ম্যাক্সিমাম সময় কিন্তু সাইকোপ্যাথ হয়। রাম রহিম বাবার কথা আমরা সবাই শুনেছি, তিনি ধর্মের বেশে নারীদের উপরে যে অত্যাচার করেছেন, তিনি জেলে ছিলেন, কিন্তু রিসেন্ট আমরা শুনছি যে তিনি প্যারোলে ছাড়া পেয়েছেন হরিয়ানাতে। কেন পেয়েছেন আমরা জানি না, তবে শুনতে পাওয়া যায় যে হরিয়ানার ভোটের সময় কিছু দল তাকে পিছন থেকে সমর্থন করছেন। আবার আমরা বলি যে অংশীদারি বা সঙ্গী ধর্ষক, যেমন ধরুন নির্ভয়া কাণ্ড দিল্লির। তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং আমরা এই ধরনের কিছু মানসিকতার ব্যক্তিকে আমরা খুঁজে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এগুলোকে আমরা কিভাবে আটকাবো? প্রথমত কিছু আইন আমাদের অবশ্যই জারি করতে হবে এবং সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, মানে কিছু ল এবং লেজিসলেশন আমাদের প্রয়োজন এবং সেগুলোকে খুব কঠোরভাবে ইমপ্লিমেন্ট করা প্রয়োজন। এটা এক। দুই, আমাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে চর্চা এবং রাজনৈতিক সদিচ্ছা, এই দুটো খুব এসেন্সিয়াল। কিন্তু আমরা কি দেখছি? আমরা এই সময়কালে গোটা দেশ, বিভিন্ন রাজ্য এবং পশ্চিমবঙ্গ বিভিন্ন ঘটনা আমরা পর্যবেক্ষণ করছি। আপনারা চলে যান যে উত্তরপ্রদেশ, সেখানে উন্নাও, হাতরাস, আসাম, মণিপুর, এবং আপনারা দেখুন যে ব্রিজভূষণ শরণ সিং, একটি দলের তিনি নির্বাচিত সম্ভবত সাংসদ, তিনি কি হলেন না, তার প্রতি একটা মানে ধর্ষণের অভিযোগ উঠল এবং তাকে প্রবলভাবে বর্তমান কেন্দ্রীয় সরকার এবং কিছু বিজেপির সমর্থক কিছু ব্যক্তি তারা এর পিছনে দাঁড়িয়ে গেলেন। ব্রিজভূষণ শরণ সিং, অভিযোগ কি ছিল? অভিযোগ ছিল যে বিনেশ ফোগট এবং সাক্ষী মালিকদের তিনি ধর্ষণ করেছেন। এটা আমাদের বক্তব্য নয়, সাক্ষী মালিক এবং বিনেশ ফোগটেরই বক্তব্য। এবং বিনেশ ফোগট এবং সাক্ষী মালিককে অনেক নির্যাতন স্বীকার করতে হয়েছে, এটা আমরা সবাই দেখেছি টিভির পর্দায়। তো এখন প্রশ্ন হচ্ছে, এ তো গেল আমাদের গোটা ভারতবর্ষের পরিস্থিতি। যদি আমরা রাজ্যের দিকে তাকাই, রাজ্যেও কিন্তু খুব একটা পিছিয়ে নেই। সেই পার্ক স্ট্রিট, মধ্যমগ্রাম, কামদুনি, কাকদ্বীপ, আর জি কর, এর মাঝেও আরও কিছু আছে, রানাঘাট। তাহলে একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং আমাদের সরকারের তাহলে কি ধর্ষণ কি কোনো কালে হতো না? অবশ্যই হতো। আগামী দিনেও কি হবে না আমরা বলতে পারি না। তাহলে এখন হচ্ছে, তাহলে আমাদের দরকার একটা রাজনৈতিক সচেতনতা এবং আমাদের একটা সাংস্কৃতিক চর্চা। যদি আমি সাংস্কৃতিক দিকে আসি, তাহলে আমরা দেখতে পাবো যে বর্তমান সময় যে সমস্ত সিরিয়াল, যে সমস্ত সিনেমা, তা টলিউড হোক, বলিউড হোক, যে সমস্ত মেগা সিরিয়াল দেখতে পাচ্ছি আমরা একটা মানে একটা সাংস্কৃতিক অবক্ষয়। যেমন দেখুন, আপনারা যখন কিছু গান শোনেন, টুম্পা সোনা, ও টুনির মা, আমি কলকাতার রসগোল্লা, বা ধরুন না চম্পা না চামেলি, এই সমস্ত গানগুলো কখনোই কিন্তু আমাদেরকে একটা সুস্থ সংস্কৃতির দিকে এগিয়ে দিতে পারে না। আমরা একসময় শুনেছিলাম যে আমি যামিনী তুমি শশী হে, ভাদিছ গগন মাঝি।
সলিল চৌধুরী, গীতিকার সলিল চৌধুরীর কাছ থেকে আমরা পেয়েছিলাম, আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের, চাঁদ ফুল জোছনার গান আজ নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। এগুলো তো আমরা পেয়েছি। তো এগুলো যখন পাই তখন কি ধর্ষণ হতো না? অবশ্যই হতো। কিন্তু আজকের আমাদের যে সাংস্কৃতিক যে অবক্ষয়, সেই অবক্ষয়টা কি আমরা চেয়েছিলাম? যদি এই সংস্কৃতি আরও উচ্চ পর্যায়ে উঠত, তাহলে হয়তো ধর্ষণটা অনেকটা কমতো। মানুষের মনে এই যে ধর্ষকাম প্রবৃত্তি হয়তো অনেকটাই নিবৃত্ত হতো। তার সঙ্গে সঙ্গে আমাদের যে রাজনৈতিক সচেতনতা, যে রাজনৈতিক সদিচ্ছা, সেই সদিচ্ছারও বড় অভাব দেখা যাচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। যেমন আমাদের একটা কথা আছে যে আমাদের পেটের মধ্যে দু ধরনের ব্যাকটেরিয়া, একটা গুড ব্যাকটেরিয়া, একটা ব্যাড ব্যাকটেরিয়া থাকে। যখন ব্যাড ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়, বিভিন্ন কারণেই বাড়ে, যদি আমরা অ্যান্টিবায়োটিক খাই, যদি আমাদের ঘুম ঠিক না হয়, যদি আমরা অস্বাস্থ্যকর খাবার খাই, বিভিন্ন কারণই হতে পারে। যদি আমাদের ব্যাড ব্যাকটেরিয়া বেড়ে যায় তখন কিন্তু আমাদের শরীরের প্রবলেম তৈরি হয়, যখন গুড ব্যাকটেরিয়া সংখ্যাটা ছাড়িয়ে যায়। তো আমাদের ঠিক সমাজেও দেখতে পাচ্ছি আমরা বা দেখতে পাই, যখন আমাদের সংস্কৃতি অপসংস্কৃতির দিকে ঢলে পড়ে, সংস্কৃতি যখন আমাদের পিছিয়ে পড়ে এবং আমরা সমস্ত মানুষ যখন পিছিয়ে পড়ি, তখন কিন্তু এই ধর্ষণের প্রবৃত্তি মানুষের মধ্যে আরও বেড়ে চলে এবং তখন আরও বেড়ে চলে যখন এটা বিভিন্ন রকম রাজনৈতিক দলকে স্পন্সর্ড করে এবং তাকে পিছন থেকে সমর্থন করে। এ এক ভয়ঙ্কর ট্রেন্ড। তো যাই হোক, এবারে আর জি করের যে ঘটনা, সেই ঘটনাটা কেন ঘটলো তার পেছনে বিভিন্ন রকম কারণ, বিভিন্ন অভিযোগ আমরা পাচ্ছি। যেমন আমরা তো ইতিমধ্যেই বুঝতে পারছি যে আর জি করের যে ঘটনা ঘটেছে তার পেছনে একটা দুর্নীতির অভিযোগ উঠছে, বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ উঠছে। সেটা কতটা সত্য কতটা মিথ্যা আমাদের জানা নেই। তবে এইটুকু মোটামুটি আমরা বুঝতে পারছি যে টেন্ডার দুর্নীতি নিয়ে হসপিটালে একটা টেন্ডার দুর্নীতি আছে, কমিশনের ভিত্তিতে নিম্নমানের ওষুধ সাপ্লাই বা ওষুধের অর্ডার, হাসপাতালে চিকিৎসা বর্জ্যগুলোকে বিক্রি করে দেওয়া, হ্যাঁ, এছাড়া আছে টাকা নিয়ে চিকিৎসকদের যারা পড়ছেন তাদেরকে পাস করিয়ে দেওয়া, এরকম আরও অনেক বিষয়গুলো কিছু অভিযোগ হিসেবে উঠে আসছে। তো এই বিষয়গুলো হয়তো যিনি নির্যাতিতা এবং যিনি আজকে নেই আমাদের মধ্যে, তিনি হয়তো বুঝতে পেরে গেছিলেন কিছু ঘটনা, সেই ঘটনাগুলোকে চাপা দেওয়ার জন্যেই এই ধর্ষণ।
তো আমরা কোন দিকে এগোবো? তাহলে আমরা যদি একটা সুস্থ সমাজ চাই, সুস্থ সংস্কৃতির চর্চাটা কিন্তু খুব এসেন্সিয়াল। এবং তার সঙ্গে সঙ্গে আমি বারবার যেটা বলছি যে আমাদের রাজনৈতিক সচেতনতা খুব প্রয়োজন। আমরা এ যাবৎকাল যে সমস্ত ঘটনাগুলো দেখছি, আর জি করের যে সমস্ত ঘটনা নিয়ে যে প্রতিবাদ আন্দোলন, তার মধ্যে আমরা প্রথমে দেখলাম কি না, এসএফআই এবং ডিওয়াইএফআই প্রথমেই চলে গেল হসপিটালে। হসপিটালে গিয়ে যখন তারা দেখলেন যে যিনি নির্যাতিতা, যিনি মারা গেছেন, আমরা তিলোত্তমা বলছি, কেউ বলছেন অভয়া, যাই হোক, যখন তার বডিটাকে খুব দ্রুত বের করে নিয়ে যাওয়া হচ্ছে, তখন এসএফআই ডিওয়াইএফ এর কর্মীরা তাকে আটকালেন এবং সেখানে তারা একটা পরবর্তী পর্যায়ে একটা আন্দোলন গড়ে তুললেন। এবং যদিও তারা একদম সফল হতে পারেননি, কিন্তু তারা একটা আন্দোলন গড়ে তুলেছিলেন এবং যে আন্দোলন কিন্তু গোটা ভারতবর্ষের মানুষকে কিন্তু আন্দোলিত করেছিল এবং we want justice এই স্লোগানটা আকাশে বাতাসে মুখরিত হয়ে উঠেছিল এবং জনতা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে গিয়েছিল, পথে নেমে গিয়েছিল। এবং সেই স্বতঃস্ফূর্ততা অন্তত মানে আমার জীবদ্দশায় আমি কখনো দেখিনি। আবার আমরা দেখলাম যে আরেক ধরনের, এবং এই ঘটনা চলল নবান্ন অভিযান পর্যন্ত, কিন্তু নবান্ন অভিযানের পরেই আমরা দেখতে পেলাম যে একটি রাজনৈতিক দল তারা হঠাৎ করে বন্ধ ডেকে দিলেন, যে বন্ধ নিয়ে অসংখ্য রকমের কথা আছে। যে আমাদের যদি মূল ফোকাস হয় যে নির্যাতিতার জাস্টিস, এখন জাস্টিস মানে আমরা অন্তত এইটুকু বুঝি যে জাস্টিস মানে হচ্ছে এই, যদি আমাদের সুস্থ এবং সবল একটি মস্তিষ্ক থাকে এবং যদি আমাদের বাইরের কোনো পরিবেশ আমাদের মস্তিষ্ক, আমাদের যে ব্রেনটাকে যদি নিয়ন্ত্রিত না করে, তাহলে আমার অন্তরাত্মা যা বলছে, যা ঠিক বলে মনে হচ্ছে, তাকেই বলছি আমরা ন্যায়। এর বাইরে কিন্তু কিছুই নেই। এটা আমার কথা নয়, প্লেটোর কথা। এবং সেইটা নিয়েই কিন্তু আমাদের আজকের গোটা বিশ্বে যে জাস্টিস আমরা তার উপরই আমরা ডিম্যান্ড করি। কিন্তু যে দলটি হঠাৎ করে নেমে গেল বন্ধ ডেকে, সেই বন্ধ ডেকে আমাদের যে বর্তমান সরকার পশ্চিমবঙ্গের, সেই পশ্চিমবঙ্গ সরকার কিন্তু খুব চিন্তায় পড়ে গেছিল বিষয়টা নিয়ে, তারা জিনিসটা নিয়ে ভাবছিলেন, হঠাৎ করে তারা একটা অক্সিজেন পেয়ে গেলেন। এই যে একটা রাজনৈতিকভাবে যে একটা দেউলিয়াপনা, এগুলো কিন্তু কখনোই ঠিক নয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আপনাদেরও অবশ্যই ব্যক্তিগত যুক্তি আছে, মতামত অবশ্যই আছে, কিন্তু এই বন্ধটাকে আমরা কোনোভাবেই সমর্থন করতে, মানে আমি অন্তত ব্যক্তিগতভাবে সমর্থন করতে পারি না, যেখানে মূল ফোকাসটাই আমাদের নড়ে যায়। তো যাই হোক, আমরা চাই যে আগামী দিনে আমাদের এই যে জনতার যে ঢেউ, সেই ঢেউ আছড়ে পড়ুক সরকারের ওপরে, আছড়ে পড়ুক আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, এবং নির্যাতিতার সঠিক বিচার হোক। সবাই ভালো থাকবেন, এইটুকু।